হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? অ্যাট Pintdas চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কি করে সমুদ্র থেকে জাল টানা হয়, জেলে ভাইয়েরা কেরালার সাগরে এসে কি করে জাল টানা হয় সেই কাজটাই আপনাদেরকে দেখাবো। আর আমার এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব আর বেল আইকন বাজিয়ে দেবেন। ভিডিওটা এবার শুরু করা যাক বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করি বেশি দেরি না করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে স্টিল রোপ। স্টিল রোপটাকে কত সুন্দরভাবে গুটানো হচ্ছে। ড্রামের মধ্যে লোহার ড্রাম দেখতে পাবেন একটু একটু পরে, কত সুন্দর লাগছে দেখতে থাকুন। হচ্ছে স্টিল রোপটা, এই এসে কালারটা, এই হচ্ছে একটা কালার করা আছে এই স্টিল রোপে, খুবই সুন্দর। এ হচ্ছে ভালো উন্নত মানের স্টিল রোপ। খুব তাড়াতাড়ি স্টিল রোপটা গুটানোর পরেই বোর্ড চলে আসবে, দেখতে পাবেন কত সুন্দরভাবে বোর্ডটাকে বাঁধা হবে। দেখতে পাচ্ছেন বোর্ড চলে এলো। বোর্ডটাকে খুবই সুন্দরভাবে যত্ন সহকারে বাঁধা হচ্ছে। বেঁধে নিলাম। বাঁধার পরে এরপরে বোর্ডটা ব্যাকে আসবে। ব্যাকে আসার পরে বোর্ডে যে স্টিল রোপের সিটা বোর্ডের মধ্যে লাগানো ছিল সেই সিটা আমি খুলে দিলাম। খুলে দেওয়ার পরে যেই বলের একটা দড়ি আর একটা হচ্ছে ওয়েটের যে দড়ি আছে তার মধ্যে যে সি লাগানো আছে সেই সিগুলোকে পরপর আমি স্টিল রোপের সির সাথে লাগিয়ে দিলাম একসাথে। এরপরে ড্রামে এই দুটো দড়ি একসাথে গুটানো হবে। দেখতে থাকুন কত সুন্দরভাবে সিস্টেম করা আছে। এই সিস্টেমেই কাজ করছে জেলে ভাই, সমস্ত জেলে ভাই, খুবই সুন্দর লাগছে দেখুন। এই দড়িগুলোকে উঠানোর পরে তারপরেই আমাদের জালটাকে টানা হবে। দেখতে পাচ্ছেন জলের নিচ থেকে দড়িটা খুবই সুন্দর লাগছে, আসছে কত সুন্দরভাবে, সেই দিকে লক্ষ্য করেই দড়িটাকে গুটানো হচ্ছে খুব সুন্দরভাবে যত্ন সহকারে। কাপ্তির মধ্যে দিয়ে দেখতে থাকুন কত সুন্দরভাবে, এই দেখুন গুটানো হয়ে গেল। এরপরে আমাদের জালটাকে ধরা হচ্ছে, ধরে এবার টানা হবে। দেখতে পাচ্ছেন প্রায় যে যার পজিশন নিয়ে সবাই দাঁড়িয়ে গিয়েছে, দাঁড়িয়ে গিয়ে জালটাকে প্রায় টেনে ফেলেছে কিছুক্ষণ। এই দেখুন কত সুন্দরভাবে বাম দিকে জেলে ভাই, ওই যে ওয়েটটা আছে, ওয়েটটা একটু পাঁক আছে বা প্যাচ আছে, প্যাচটাকে ছাড়িয়ে দিচ্ছে খুবই সুন্দরভাবে। আর এদিকে কজন আছে, এদিকে ওই কজন দু তিনজন আছে, ওয়েটটাকে টানছে তিনজন। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ওয়েটের পাশে যে জালগুলো, সেই জালগুলোকেও একজন টানছে। আর ওইদিকে দেখতে পাবেন একটু পরে আপনাদেরকে দেখাবো বলগুলো কি অবস্থায় আছে জলের মধ্যে, আর জালটা কিরকম অবস্থায় আছে আর কিরকম ভাবে টানা হচ্ছে সেটাও খুব সুন্দরভাবে দেখাবো, আরো সুন্দরভাবে দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
দেখতে পাচ্ছেন এক একজন জেলে ভাই এক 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 একজনের উপর ভরসা করে আছে, সবাই মিলেমিশে কাজ করছে খুবই সুন্দরভাবে যত্ন সহকারে। দেখতে পাচ্ছেন জলের মধ্যে বলগুলো কত সুন্দরভাবে আছে, সেই বলগুলোকেই টানা হচ্ছে। এ দেখুন বলের যে দড়িটা সেটা একজন টানছে, তার পাশে যে জালগুলো আছে সেগুলো একজন টানছে, ওয়েট দু একজন টানছে, মোট সবাই মিলে খুব সুন্দরভাবে কাজকর্ম করে যাচ্ছে জেলে ভাইয়েরা। দেখতেই পাচ্ছেন খুবই যত্ন সহকারে জালগুলোকে টানা হয়েছে যাতে পাখায় না লেগে যায়, সেই দিকে লক্ষ্য করে জালগুলোকে জালগুলোকে খুবই যত্ন সহকারে টানা হচ্ছে। দেখুন ওই বলগুলোকে, ওই যে দূরে বলটা আছে সেই বলটাই চলে আসলে আমাদের জাল প্রায় চলেই আসবে। খুবই সুন্দরভাবে দেখুন সবাই কাজকর্ম করছে, যে যার সাইড নিয়ে মনোযোগ দিয়ে কাজকর্ম করেই যাচ্ছে। দেখুন এই দেখতেই পাচ্ছেন এই যে বলের পাশে যে জালগুলো সেগুলো একজন টানছে, ওয়েটের পাশে যে জালগুলো সেগুলো একজন টানছে। খুব সুন্দরভাবে যত্ন সহকারে জেলে ভাইয়েরা যেমন নদীতে আসলে কাজকর্ম তাদের মধ্যে একটা চলে আসে উদ্যম মতো, মনের আনন্দে কাজ করছে সবাই। দেখতে পাচ্ছেন যে দাগ দিয়ে কাজ করছে, সাউন্ড দিয়ে, খুবই সুন্দর লাগছে। এই আমাদের জালটা চলে এলো। এরপর এরপর হলো যে বড় ফাঁস দেখতে পাচ্ছেন, বড় ফাঁসটাকে খুবই সুন্দরভাবে টানছে। আর যে ময়লাগুলো আছে, ময়লাগুলো আসছে বা কাঁকড়া কিছু পোকা পোকামাকড় সেগুলোকে ফেলে দেওয়া হচ্ছে জলের মধ্যে অবশিষ্টগুলোকে। এই বড় ফাঁসটাকে টানতে টানতে আসার পরে আরেকটা ছোট ফাঁস আছে, সেই ফাঁসগুলোকে টানবে। মানে হচ্ছে এর পরবর্তী যেই পিসটা লাগানো আছে, পরবর্তী জালটা, সেই পরবর্তী ছোট ফাঁসগুলো আসবে। দেখতে পাচ্ছেন এর পরবর্তী জালটা চলে এলো, ছোট ফাঁস। ছোট ফাঁসের পরে আরো ছোট ফাঁস আছে, তারপরে মাছটা যেখানে থাকে, যেই স্থানে থাকে সেই অবশিষ্ট জায়গা বা ফিল্টার বা কটন, সেখানেও মাছগুলো প্রায় চলে যাবে। হয়তো অনেক মাছ চলে গেছে। আর এই ঝেড়ে ঝেড়ে মাছগুলোকে তার মধ্যে ঝেড়ে ঝেড়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন এই কাঁকড়া সেগুলোকে ঝেড়ে ঝেড়ে ভিতরে দেওয়া হচ্ছে। সবাই খুব সুন্দরভাবে টানছে জালটা, দেখতে পাচ্ছেন। এই দেখুন পরপর জালটা যখন ছোট হয়ে আসছে, ছোট ফাঁস হয়ে আসছে, তাই এক একজন পিছনে পিছনে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে জালগুলোকে টানছে, এক একজনের সাথে এক একজন সাহায্য করছে, এক একজন এক একজনের উপর নির্ভরশীল করে আছে, করে সেই হিসাবেই কাজকর্ম করে যাচ্ছে জেলে ভাইয়েরা। এই দেখুন এরপরে মাছটা কি করে তোলা হয় বা মাছটাকে তুলে কি মাছ আসে সেটাও দেখতে পাবেন। দেখতে থাকুন শেষ অবধি কি মাছ আসে, আমরাও তার অপেক্ষায় আছি। সেই মাছগুলোই আজকে আপনাদেরকে দেখাবো কি মাছ উঠে আসে। এইবার দেখাবো কি মাছ আসে, দেখতে থাকুন।
জালগুলো প্রায় চলেই এলো। এরপরে যে কটন বা ফিল্টার সেটাকে কাপ্পির মাধ্যমে লাগিয়ে মাছটাকে তুলে আনা হবে। এই লাগিয়ে দিয়ে তুলে নিয়ে আসা হলো। দেখতে পাচ্ছেন একদিকে যে দড়িটা আছে সেটা একটা দড়িতে লাগিয়ে দেওয়া হলো। সেই দড়িতে কিছু গিট দেওয়া আছে যাতে ওই দিকের দড়িটা আছে সেই দড়িটা খুলে যেতে পারে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে যত্ন সহকারে খোলা হচ্ছে। এটা মনে হচ্ছে কাঁকড়া পড়েছে বন্ধুরা, দেখতে থাকুন। খুবই সুন্দরভাবে দড়িটা খোলা হয়ে গেল। ডান দিকের দড়ি এবার বাম দিকের দড়িটাও খুব সুন্দরভাবে খোলা হয়ে গেল। এরপর দেখতে পাচ্ছেন কি মাছ। আমি প্রথমে দেখেই ভাবছিলাম যে কাঁকড়া, দেখতেই পাচ্ছেন কত কাঁকড়া, প্রচুর কাঁকড়া পড়েছে। তার সঙ্গে কিছু মাছও আছে, আর সেই মাছগুলোকে দেখাবো, দেখতে পাবেন। আমরা সেই মাছগুলো বেছে নেওয়ার পরে দেখতে পাবো কি কি মাছ আছে। এই যেমন আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন, এই হচ্ছে সিল্কি বা উন্নিমেরি, কেউ বা সিল্কি বলে, কেউ উন্নিমেরি বলে। আর আমাদের সম্ভবত বাংলা জেলেরা, আমাদের পশ্চিমবঙ্গের জেলেরা এই মাছকে চশমা মাছ বলে কেউ। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মনোযোগ দিয়ে মাছগুলোকে বাছা হচ্ছে। বাছার পরে আপনাদেরকে দেখাবো কতটা পরিমাণ আমরা মাছটা ধরতে পারলাম। দেখতে পাচ্ছেন এই যে মাছগুলোকে বাছা হচ্ছে, কিছু অবশিষ্ট যেই নোংরাগুলো, তার সঙ্গে কিছু কাঁকড়াগুলো আছে, এই কাঁকড়াগুলো চলে না, সেগুলোকে জলের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে মাছগুলোকে বেছে নিচ্ছে যে কিছু, এই দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বাছা হয়ে যাচ্ছে। আর শেষ অবধি দেখাবো যে কি কি মাছ বাছাটা হলো, কতটা কতটা পরিমাণ, সেটা বললাম যে কতটা পরিমাণ মাছ আমরা পেয়েছি, একটু পরেই দেখাবো। এই দেখুন কতটা পরিমাণ মাছ পেলাম। তাই আমরা সাধারণত বেশি মাছ পাইনি, মোটামুটি অল্প কিছুই মাছ ধরতে পেরেছি। দেখতে পাচ্ছেন এই যে সিল্কি বা উন্নিমেরি, কেউ বা এই জেলে ভাষায়, আমাদের পশ্চিমবঙ্গের জেলে ভাষায় এটাকে চশমা মাছ বলা হয়। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে জেলে ভাইয়েরা মাছগুলোকে বেছে নিল মনোযোগ দিয়ে। দেখুন খুবই সুন্দরভাবে বাছা হয়ে গেল। বাছার পরে মাছগুলোকে দেখাবো কতটা পরিমাণে দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ফেরকি মাছ, ওই যে এই মাছটাকে ফেরকি মাছ বলা হয়। আর এই দেখুন হচ্ছে এই যে সিল্কি বা উন্নিমেরি, আর জেলে ভাষায় যেটা আমাদের বাংলা জেলে ভাষায় বলা হয় চশমা মাছ। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর কি করে জাল মারা হয় আমার পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন। বন্ধুরা, আমার এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে thank you.